শ্রদ্ধেয় সাংবাদিক ভাইয়েরা, আজ অন্যায়ভাবে জোরপূর্বক কিছু স্বার্থান্বেষী জুলুমবাজ ব্যক্তি আমাদের ক্রয়কৃত জমি ও আমাদের ঘরবাড়ি কূটকৌশলে দখল করে নেওয়ার প্রতিবাদ শরণাপন্ন হয়েছি। আমরা নিম্ন স্বাক্ষরকারী কুলসুমা বেগম, সাং চাটিগাঁও তারাবাসা, মোহাম্মদ মসুদ মিয়া করতল রাজনগর, জাহাঙ্গীর মিয়া ডেফলুড়া রাজনগর, মোহাম্মদ মাসুদ মৌলভীবাজার, মোহাম্মদ মাসুদ মৌলভীবাজার। আমরা বিগত তেইশ সালে কুটুরাম পালের ওয়ারিশন উনিশা পালের ছেলে অজয় পাল ও অশোক পালের নিকট থেকে একশো দুই ও তেইশ নং দলিল মূলে এস এ খতিয়ান নং সত্তর দাগ নং দুইশো ষাট, আর এস খতিয়ান নং একশো ছয় দাগ নং দুইশো চুয়ান্ন মূলে একচাল্লিশ শতক জমি রাজনগর সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রারি করি। এরপর ক্রয়কৃত জমি নামজারি করে বসত বাড়ি নির্মাণ করি। বিগত নয় মাস পূর্ব থেকে সুন্দর মিয়া, লেসু মিয়া, ফারুক মিয়া, মৃত আহসানুল্লাহ সাং ইলিয়াসপুর, সাদিক মিয়া সাং মল্লিকসরাই ওই জমি তাদের বলে দাবি করে। আমরা বসতঘর তৈরি করার পর থানায় অভিযোগ দেয় জমি তাদের। এ সময় থানায় উভয় পক্ষ কাগজপত্র পর্যালোচনা করে আমাদের কাগজপত্র সঠিক দেখা দেখতে পায়। এরপর সুন্দর মিয়া ও টুনু মিয়া চোদ্দোশো একশো চৌচল্লিশ দ্বারা মামলা দেয়। ওই এই মামলা আমাদের পক্ষে রায় হয়। এ সময় আমাদের হে প্রতিপন্ন করার জন্য সাত ধারা মামলা দেয়, এটিও খারিজ হয়ে যায়। স্বৈরাচার সরকার পতনের পর কিছু পুরুষ ও মহিলা নিয়ে আমাদের তালাবন্ধ ঘরে প্রবেশ করে। পরে আমরা সেনাবাহিনীর নিকট অভিযোগ করলে সেনাবাহিনী তাদের ঘর থেকে বের করে আমাদের দখলে বুঝিয়ে দেন। বিগত চুরানব্বই সালে মাঠ জরিপে জুয়াদুল্লাহর ওয়ারিশান ও উপরোল্লেখিত ব্যক্তিরা কৌশলে তাদের নামে চারশো নয় চৌষট্টি নং দলিল মূলে মাঠ পর্যায়ে রেকর্ড করে। পরবর্তীতে কুটু রাম পালের পত্নী বিন্দু পাল সেটেলমেন্ট অফিসে ত্রিশ ধারায় অভিযোগ করেন। সেটেলমেন্ট অফিসে ত্রিশ ধারার শুনানি শেষে ওই দলিল সঠিক নয় বলে পুনরায় কুটুরাম পালের নামে রেকর্ড বহাল হয়। আর এই এস এ খতিয়ান নং সত্তর দাগ ন দাগ দাগ নং দুইশো ষাট, আর এস খতিয়ান নং একশো ছয় দাগ নং দুইশো চুয়ান্ন এর একচল্লিশ শতক বর্তমানে তাদের বলে দাবি করছেন। এই জমির বন্ধক রেখে কৃষি ব্যাংকে কুলসুমা বেগম নামে তিন লক্ষ টাকা সিসির ঋণ রয়েছে। জমির মালিকানা ঠিক না থাকলে ব্যাংক কীভাবে ঋণ দেয়? আজ তেরো মার্চ বৃহস্পতিবার হঠাৎ করে পুলিশ নিয়ে গিয়ে আমাদের ঘর ভেঙে আমাদের মালপত্র লুটপাট করে নতুন ঘর তৈরি করছেন। Deep tubewell, motor, fridge, T V, পালং, পাকা ঘর সহ আনুমানিক প্রায় আট লক্ষ টাকার ক্ষতি হয়েছে। এ ব্যাপারে আমরা থানায় একটি অভিযোগ দায়ের করেছি। সমাজের বিবেক সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের লেখনির মাধ্যমে প্রশাসন ও আইন প্রয়োগকারী সংস্থার দৃষ্টি গোচর করতে আমাদের আপনাদের সহযোগিতা কামনা করছি।